হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে Rafik Tech চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক স্বাগত আমার একটি নতুন হেল্পফুল ভিডিওতে। তো আজকে আমি যে বিষয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে Facebook এ রিল ভিডিও কীভাবে তৈরি করবেন। ভিডিওটা হয়তো অনেকের কাছে সিম্পল মনে হতে পারে, কিন্তু অনেকেই কিন্তু যারা নতুন বিগিনার তারা কিন্তু অনেকেই কিন্তু জানেন না, নতুন স্মার্টফোন কেনার পরে তাদের কিন্তু প্রবলেমটা হয় যে ফেসবুক রিল ভিডিও কীভাবে তৈরি করা হয়, এমনকি ফেসবুক রিল ভিডিও তৈরি করার পরে সেটাকে কীভাবে আপলোড করতে হয় সেটাও কিন্তু অনেকেই জানেন না। তো আমি আমার এই ভিডিওতে ফোন স্ক্রিনে আপনাদের এ টু জেড দেখাবো যে স্টেপ বাই স্টেপ কীভাবে Facebook এ রিল ভিডিও তৈরি করবেন এবং তৈরি করার পরে সেটা কীভাবে আপলোড করবেন। তো বিস্তারিত আমি আমার এই ফোন স্ক্রিনে আপনাদের দেখাবো। তো ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখুন, আর ভিডিওটি দেখে যদি আপনার একটু হেল্প হয় তো ভিডিওটি বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আমার এই চ্যানেলে কিন্তু প্রত্যেকদিন এরকম ইউজফুল ট্রিক্স টিপস ভিডিও কিন্তু আপলোড হতেই থাকে। তো চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। সর্বপ্রথম যেটা করতে হবে, আপনার ফোনে ফেসবুককে ওপেন করতে হবে, কেননা আপনার Facebook এ রিল ভিডিও তৈরি করবেন, সেক্ষেত্রে ফেসবুকটাকে ওপেন করে নেবেন। তো ওপেন করে নেওয়ার পরে ওপেন করে নেওয়ার পরে যেটা করতে হবে আপনাদের, আমি কিন্তু আমার ফেসবুকটাকে আপডেট করেছি। আপডেট করার পরও এখানে কিন্তু আপনার ফোনে হয়তো এখানে ক্রিয়েট স্টোরি, এখানে আমার ফোনে কিন্তু একটা অপশান দেখাচ্ছে ক্রিয়েট স্টোরি বলে। তো আপনার ফোনে হয়তো এখানে ক্রিয়েট স্টোরি থাকবে, এখানে ক্রিয়েট রিল বলে দুটো অপশান শো হতে পারে। তো আপনি যদি ক্রিয়েট রিল এখানে থাকে তাহলে সেটার উপরে ক্লিক করতে পারেন। তো আমার ফোনে এখানে শো হচ্ছে হচ্ছে না, জানি না কি সমস্যা। তো যেটা করব আমি এখানে আমার আমার প্রোফাইলের যে পিকচারটা দেখতে পাচ্ছেন, এই জাস্ট এটার উপরে একটা ক্লিক করে দিচ্ছি। তো আপনি আপনার প্রোফাইল পিকচারের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু স্ক্রল করে নিচে আসবেন, এসে এখানে দেখতে পাবেন রিল বলে লেখা আছে, রিল লাল কালারের একটা দেখতে পাচ্ছেন ভিডিওর আইকন দেখতে পাচ্ছেন রিল বলে লেখা আছে। তো জাস্ট রিলের উপরে একটা ক্লিক করবেন। তো ক্লিক করার পরে কিন্তু সরাসরি আপনার গ্যালারির ভিতরে প্রবেশ করবে। তো আপনি যদি আগে থেকে কোনো অ্যাপ্লিকেশনের মাধ্যমে ভিডিও শ্যুট করে রাখেন তাহলে সেক্ষেত্রে আপনি কিন্তু ভিডিও শ্যুট করার পরে এডিটিং ফেডিটিং করে রাখেন, তা সেক্ষেত্রে আপনি এখান থেকে ভিডিওটাকে চুজ করে নিতে পারবেন। তো আর যদি মনে করেন আপনি লাইভ ভিডিও শ্যুট করে আপনি আপ পাবলিশ করবেন, আপলোড করবেন, সেক্ষেত্রে কীভাবে করবেন আমি দেখাচ্ছি। তো জাস্ট দেখতে পাচ্ছেন উপরে ক্যামেরার আইকন দেখতে পাচ্ছেন, তো জাস্ট ক্যামেরা আইকনের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু সরাসরি আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনি এখানে দেখতে পাচ্ছেন অ্যাড মিউজিক বলে লেখা আছে, তো অ্যাড মিউজিকের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার পছন্দ অনুযায়ী একটা মিউজিক আপনি অ্যাড করে নেবেন। আপনি যে গানে রিল শ্যুট করতে চান পছন্দ মতো একটা গানকে আপনি চুজ করে নেবেন। ফর এক্সাম্পল আমি একটা এই গানটাকে চুজ করে নিচ্ছি। তো আমি এই গানটাকে চুজ করে নিয়েছি। এখন কিন্তু আমার আমার ব্যাক ক্যামেরা অন করা আছে, তো আমি ফ্রন্ট ক্যামেরা অন করছি না। তো আপনারা চাইলে front camera back camera on করে আপনি ভিডিওটা শ্যুট করে নেবেন। তো আমি জাস্ট ক সেকেন্ডের একটা রিল শ্যুট করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু রিলটা শ্যুট হচ্ছে। সো ফাইনালি কিন্তু আমার এই রিলটা কিন্তু দেখতে পাচ্ছেন আমার কিন্তু রিলটা কিন্তু শ্যুট হয়ে গেছে। তো আপনি যদি মনে করেন এই ক্ষেত্রে রিলটা শ্যুট করার পর এখানে কিছু টেক্সট অ্যাড করবেন, এখানে টেক্সট বলে লেখা আছে, তো জাস্ট টেক্সটের উপরে ক্লিক করে হ্যালো ফ্রেন্ডস হাই ফ্রেন্ডস বলে যদি মনে করেন কিছু টেক্সট একটা দেবেন তো দিতে পারেন, তো আমি দিচ্ছি না। তো এখানে এফেক্ট দেখতে পাচ্ছেন, এফেক্টের উপরে ক্লিক করে আপনি কিন্তু আপনার ফেসের সঙ্গে কিন্তু অনেকগুলো ফিল্টার আছে, মানে ফিল্টার অ্যাড করলে কী হবে, আপনাকে দেখতে সুন্দর লাগবে, আপনি ফর্সা আরও বেশি দেখতে সুন্দর লাগবে, সেক্ষেত্রে কিন্তু আপনি ফিল্টার অ্যাড করতে পারেন। তো আমি ফিল্টার অ্যাড করবো না, আপনাদের জাস্ট দেখাচ্ছি। কারোর হয়তো বার্থডে আছে, সেক্ষেত্রে কিন্তু আপনার স্টিকার আছে, এখানে স্টিকারও কিন্তু অ্যাড করতে পারেন। তো আমি এগুলো করবো না। তো আপনি যদি চাইলেন কিন্তু এখানে অনেকগুলো অপশান আছে, সেগুলো কিন্তু করতে পারেন। তো আমি এগুলো করবো না কিছু। তো এখানে নেক্সট আছে, নেক্সটের উপরে ক্লিক করবেন। তো যখনই নেক্সটের উপরে ক্লিক করবেন, ক্লিক করার পরে কিন্তু আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আমি কিন্তু বলেছিলাম যখন আপনি হচ্ছে গ্যালারিতে, যখন আপনি রিলের উপরে ক্লিক করলেন তখন কিন্তু আপনাদের গ্যালারিতে সরাসরি প্রবেশ করলেন। তো গ্যালারিতে যে ভিডিওটা আপনি তৈরি করে রেখেছিলেন আগে থেকে, সেই ভিডিওটার উপরে যদি ক্লিক করতেন, ক্লিক করলে কিন্তু সরাসরি এরকম ইন্টারফেস চলে আসতো। তো আমি যেহেতু লাইভ ভিডিও শ্যুট করে আপনাদের দেখালাম, তো সেক্ষেত্রে একটু ক্রাইটেরিয়া করার পরে তারপরে আমার সামনে এরকম একটা ইন্টারফেস আসলো। তো আপনি চাইলে রিল ভিডিও অন্য অ্যাপ্লিকেশন থেকে শ্যুট করে সেক্ষেত্রে সেটাকে আপলোড করতে পারেন, নাহলে লাইভ যেভাবে শ্যুট করবেন আমি দেখিয়ে দিলাম। তো এটা দেখতে পাচ্ছেন এখানে আমার লাইভ শ্যুট হয়ে গেলো। এখানে কিন্তু ডেসক্রিপশানে কিছু লিখতে হবে। তো আপনি হয়তো যে হিন্দি গানটা দিয়ে আপলোড করেছেন সেই গানটা লিখতে পারেন। তো আমি ফর এক্সাম্পল হিন্দি সং বলে লিখে দিচ্ছি, হিন্দি সং, হিন্দি সং বলে লিখে দিলাম জাস্ট আপনাদের দেখানোর জন্য। তো আপনি যে গানটা আপলোড করেছেন সেই গানটা দিয়ে কিন্তু আপনি লিখতে পারেন। তো সেই হিন্দি সং যখনই লিখলাম, লেখার পরে আমি কিছু এখানে হ্যাশট্যাগ অ্যাড করবো। তো এখানে হ্যাশট্যাগ আছে, হ্যাশট্যাগের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন ট্রেন্ডিং বলে লিখবেন, টি আর ট্রেন্ডিং বলে লিখবেন। তারপরে হচ্ছে ফেসবুক, তারপরে যেটা লিখবেন Facebook, Facebook, Facebook viral reels video, এরকমভাবে কিন্তু কিছু আপনারা ট্যাগ হ্যাশট্যাগ কিন্তু অ্যাড করবেন। তাতে কী হবে, আপনার ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকবে। তো এখানে ভাইরাল ভি I R দেখতে পাচ্ছেন, এখানে ভাইরাল ভিডিও চ্যালেঞ্জ বলে যখনই সার্চ করেছে এখানে চলেছে ভাইরাল ভিডিও চ্যালেঞ্জ, এরকম কিছু আপনারা হ্যাশট্যাগ অ্যাড করে নেবেন। তো এগুলো যখন অ্যাড করা হয়ে যাবে, তো এখানে who can see this reel, তো এটার উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পরে দেখবেন যে আপনার এটা এখানে কি করা আছে। তো আপনি এখানে দেখতে পাচ্ছেন পাবলিক, পাবলিকে আপনি কিন্তু চুজ করতে হবে। কেন বলছি পাবলিকে চুজ না করলে কি হবে, পাবলিকে চুজ না করলে কি হবে, যেটা সমস্যা হবে আপনার, আপনাকে কিন্তু পাবলিকে ওটাকে কিন্তু পাবলিকে চুজ করতে হবে। কেন বলছি পাবলিকে চুজ করলে তাহলে কিন্তু ভিডিওটা সবার কাছে পৌঁছাবে। সেক্ষেত্রে আপনারা কী করবেন, পাবলিকের উপরে ক্লিক করে পাবলিকটাকে চুজ করে নেবেন। যদি ফ্রেন্ডে চুজ করেন তাহলে কিন্তু আপনি যখনই এটাকে পাবলিশ করবেন তাহলে কিন্তু শুধুমাত্র আপনার ফ্রেন্ডরাই কিন্তু এই রিল ভিডিওটা দেখতে পাবে। তো সেক্ষেত্রে আপনি পাবলিকের উপরে ক্লিক করে এটাকে পাবলিক চুজ করে নেবেন। তো ডানের উপরে ক্লিক করবেন, ক্লিক করার পরে ট্যাগ পিপল, আপনি যদি কোনো ফ্রেন্ডকে ট্যাগ করতে চান তাহলে সেক্ষেত্রে ট্যাগ করতে পারেন। ইনস্টাগ্রাম লেখা আছে, এটার উপরে ক্লিক করে আপনি যদি মনে করেন যে আপনার এই ভিডিওটি সরাসরি যখন এখানে রিল ভিডিও আপলোড দেবেন তখন কিন্তু ইনস্টাগ্রামে আপলোড হয়ে যাবে। যদি আপনি এই অপশানটার উপরে ক্লিক করেন ইনস্টাগ্রামের সাথে কানেক্ট হয়ে যাবে, ইনস্টাগ্রামে আপলোড হয়ে যাবে। সেটার জন্য ওটার উপর এই অপশানটার উপরে ক্লিক করলে কিন্তু সরাসরি ইনস্টাগ্রামে আপলোড হয়ে যাবে। তো আমি ব্যাকে চলে যাচ্ছি, এগুলো কিছু করবো না। তো এখন যেটা করব, আমি এখানে নিচে দেখতে পাচ্ছেন শেয়ার নাও বলে লেখা আছে, তো জাস্ট এটার উপরে একটা ক্লিক করব। তো যখন এটার উপরে ক্লিক করবো, ক্লিক করার পরে কিছুক্ষণের মধ্যে কিন্তু আমার রিল ভিডিও কিন্তু তৈরি হয়ে আপলোড হয়ে যাবে। তো একটুখানি ওয়েট করুন আপনারা, আমার এই ভিডিও রিল ভিডিওটা আপলোড হচ্ছে।
সো ফ্রেন্ডস, ফাইনালি কিন্তু আমার এই রিল ভিডিওটা আপলোড হয়ে গেছে। আমি আপনাদের প্লে করে দেখাচ্ছি ভিডিওটা। এই যে দেখুন, আমি যে কিছুক্ষণ আগে যে ভিডিওটা তৈরি করে আপনাদের দেখালাম সে ভিডিওটা দেখতে পাচ্ছেন লাইভ কিন্তু এখানে হিন্দি সং বলে এখানে দেখতে পাচ্ছেন, টাইটেল ডেসক্রিপশনে দিয়েছিলাম হিন্দি সং বলে কিছু হ্যাশট্যাগ অ্যাড করেছিলাম। এই রিল ভিডিওটা কিন্তু তৈরি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমার এখানে পেজের নাম শো হচ্ছে, এই রিল ভিডিও তৈরি হয়ে গেছে। এখন যদি আমাকে কেউ লাইক করে সেক্ষেত্রে আমি দেখতে পাবো কজন এখানে লাইক করেছে, কজন কমেন্ট করেছে, কজন কতজন এখানে শেয়ার করেছে, সব কিছু কিন্তু এখানে দেখতে পাবো। তো এভাবেই কিন্তু খুব সহজ পদ্ধতিতে আপনারা কিন্তু Facebook এ রিল ভিডিওকে কিন্তু তৈরি করতে পারবেন। যারা নতুন তারা কিন্তু অনেকেই জানেন না যে Facebook এ রিল ভিডিও কিভাবে তৈরি করা হয়, তো তাদের জন্য আমি এই ভিডিওটি তৈরি করে আপনাদের দেখিয়ে দিলাম। তো আশা করি ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটি লাইক করবেন এবং বেশি বেশি করে বন্ধুদের কাছে শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, কারণ আমার এই চ্যানেলে কিন্তু প্রতিদিনই এরকম হেল্পফুল টিপস টিপস ভিডিও কিন্তু আপলোড হতেই থাকে। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো হেল্পফুল ভিডিওতে। ততক্ষণ নিজের খেয়াল রাখুন, সুস্থ থাকুন।